হ্যালো এভরিওয়ান, রেখা কোণ ত্রিভুজ প্লেলিস্টের এখন পর্যন্ত তোমরা যে ছয়টি ভিডিও দেখেছো সেই ভিডিওগুলোতে আমরা শুধু থিওরি বা তত্ত্ব নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে এসে আমরা সব প্রথমবারের মতন একটা জ্যামিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজকের সমস্যাটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে যে কোনো একটি ত্রিভুজের দুটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণের চেয়ে বেশি। তো আমরা এখানে একটি ত্রিভুজ এঁকে নিয়েছি। এবিসি ত্রিভুজের বিএ বাহুটি বর্ধিত করে আমরা ই ই বিন্দু পর্যন্ত নিয়ে গেছি এবং বিসি বাহুটি বর্ধিত করে এফ বিন্দু পর্যন্ত নিয়ে গেছি। তো এখানে দুটি বহিস্থ কোণ তৈরি হয়েছে, একটি হচ্ছে সিএই এবং অপরটি হচ্ছে এসিএফ। আমাদেরকে প্রমাণ করতে হবে যে সিএই এবং এসিএফ এই দুটি বহিস্থ কোণের যোগফল বা সমষ্টি দুই সমকোণের চেয়ে বেশি। তো আমরা লিখে রাখি যে আমাদের কি প্রমাণ করতে হবে, কোণ সিএই প্লাস কোণ A C F greater than one hundred eighty degree, একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। তো আমরা প্রথমে একটু চিন্তা করি যে এতদিন পর্যন্ত যে পর্যন্ত যে তত্ত্বগুলো আমরা শিখেছি তার মধ্যে একটি কিন্তু ছিল বহিস্থ কোণ নিয়ে। সেখানে কি বলা হয়েছিল তোমরা যদি মনে করে দেখো তাহলে তোমাদের মনে পড়বে যে একটি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ বিপরীত দুটি অন্তঃস্থ কোণের সমান সমষ্টির সমান, অর্থাৎ বহিস্থ কোণ is equal to অন্তঃস্থ কোণের সমষ্টি। সেটা শুধু কি হবে, বিপরীত দিকের। তাই যদি হয় এখানে আমরা বলতে পারি এই বহিস্থ কোণটি অর্থাৎ সিএএফ সিএই বহিস্থ কোণটি বিপরীত বিপরীত দিকের এবিসি এবং এসিবি এই দুটি অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। তার মানে কি সিএই সমান হচ্ছে angle A B C plus angle A C B. আবার আমরা বলতে পারি এই বহিস্থ কোণটি অর্থাৎ এসিইএফ এই বহিস্থ কোণটি হবে হচ্ছে কোণ এবিসি এবং কোণ বিএসি এই দুটোর যোগফলের সমান। তার মানে কোণ A C F is equal to angle A B C plus angle B A C. আমরা যদি এই দুটোকে যোগ করে লিখে ফেলি তাহলে আমরা পাচ্ছি কোণ সিএই যোগ কোণ এসিএফ সমান A B C plus A C B plus A B C plus B A C. এখন তোমরা দেখো, আমরা জানি যে কোনো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের তিনটি অন্তঃস্থ কোণের যোগফল সবসময় ওয়ান এইট্টি ডিগ্রি বা দুই সমকোণ। তার মানে এবিসি, এসিবি এবং বিএসি এই তিনটি অন্তঃস্থ কোণের যোগফল অবশ্যই একশো আশি ডিগ্রি হবে। দেখো তো এই ডান হাতের সাইডে, right হ্যান্ড সাইডে এবিসি যোগ এসিবি যোগ বিএসি এই তিনটি কোণের যোগফল কি তাহলে একশো আশি ডিগ্রি হবে না? তার মানে কি এই দুটি বহিস্থ কোণের যোগফল একশো আশি ডিগ্রি এবং তার সাথে আরও একটি কোণের সমান। তার অর্থ কি দাঁড়াচ্ছে? সিএই যোগ এসিএফ গ্রেটার দ্যান একশো আশি ডিগ্রি।